এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ৫ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৪ বার পড়ে, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার বলেন জবানে হবে না জবানও দিলে হবে? হ্যাঁ,
জবান দিলে
ইস্তেজারও হবে, ইস্তেশারও হবে, জবানও হবে, দিলও হবে, কানও হবে। বাহিরেরটাও শুদ্ধ হবে, দিলটাও সুন্দর হবে। বাইরেরটাও কি হবে? শুদ্ধ হবে, দিলটাও সুন্দর হবে। জবানে যা বলেছি দিলে তা বুঝবে, জবানে যা বলেছি দিলে তা অনুভব করবে, জবানে যা বলেছি জিহ্বাও নড়বে, দিলও নড়বে। কি বলছি? এখন এই 33 33 34টা শিখে যেতে একদিন দরকার। সাহাবাদের মতো মানুষগুলোকে মুহাম্মদ আরবির মতো ওস্তাদ এগুলো শিখেছে 13 বছর। এরপরে তলোয়ার তুলে দিছে 9টা, আর তো নাই, খেজুর ডাইলা লো, তো মারছে, খেজুর ডাইলা পড়ে গেছে গর্দান। কেন ভুলে গেছে?
দিল জবান এক হয়ে গেছে, দিল জবান এক হয়ে গেছে,
দিল জবান কি হয়ে গেছে? ওরা আসবাবের উপরে মেহনত করছে, বিজাতি আসবাবের উপরে মেহনত করে এখন আমেরিকা থেকে ছাড়ে, ইসরায়েল থেকে ছাড়ছে, ওই বেটা রুমে পৌঁছে গেছে। যা সাইডের রুমে গেল না কেন? ওই বেটা যে রুমে ঘুমায়, সেনা প্রধান যে রুমে ঘুমাইছে সেই রুমে ঢুকলো কেমনে? কিসের উপরে মেহনত করে এই পরিমাণ মেহনত করছে?
আসবাবের উপর।
তো আসবাবের উপরে মেহনত যদি এই পরিমাণ হয়, আসবাবের মালিকের উপরে মেহনত করলে কি পরিমাণ হবে? আসবাবের মালিকের কালামের উপরে মেহনত করলে কি পরিমাণ হবে? হ্যাঁ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো
ইনশাআল্লাহ।
আগে কেমনে পড়তাম? এই মেহনত দিয়ে ইসরায়েলের মোকাবেলা, হ্যাঁ আল্লাহ নিমাই তো দুশ্মনী তো মাইরা শেষ। এই মেহনত দিয়ে এটা বেকায়া, এটা হেফাজত করবে আমাদেরকে, এগুলো আমাদেরকে হেফাজত করবে, এই মোবাইল আমাদেরকে হেফাজত করবে, এটা হেফাজত করবে কি? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করে। হ্যাঁ, এখন তো কাঁচু মাচু করে, বিরক্তি লাগে, এই করে সেই করে। কি চার দোকানে যারা বসে আছে তারা কি করে এখন? মাত্র না, যারা চার দোকানে বসে আছে তারা কাঁচু মাচু করে। হ্যাঁ, দোকানের সামনে যারা বসে বসে আড্ডা দেয় তারা কাঁচু মাচু করতেছে। তা আমরা এত কাঁচু মাচু করেন খাই? আমি তো দেখতেছি আমার ঘড়ি, আমার আজকে আসার পরে বয়ান নাই, না আমিও তো 8:15টার সময় সাইডা দৌড় দিতাম। এভাবে করবো তো ইনশাআল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হ্যাঁ, মাল ঈমান এটা তো বুঝলাম, মাল ইসলাম এটা তো বুঝলাম, মাল ইহসান এটা কবে বুঝবো? হ্যাঁ, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন এটা কবে বুঝবো? হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন এটা কবে বুঝবো?
শুধু আমাদেরকে নিয়ে বসবো। শুধু ঠিক আছে না ইনশাআল্লাহ? 10 জন হোক, 10 জন হোক, দুইজন হলে দুইজন নিয়ে বসবো।
ইনশাআল্লাহ।
এই দুইজন আছি আর আমি আছি ইনশাআল্লাহ। লাগাও লাগাও, রুহের চর্চা করো, রুহের পালিশ করো, রুহের মাজো, রুহের কি করো, রুহের মাজো। আমরা এখন গলা মাজি আর কান মাজি, আমাদের গলা আপনাদের কান। বাস্তব না বাস্তব বাবা? হ্যাঁ, আজকে কি গলা আর কান হয়েছে না দিল টু দিল হয়েছে? আলহামদুলিল্লাহ দিল হয়েছে, এটা হয় নাই, এটা নষ্ট ঠিকই আছে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। দিল থেকে উচ্ছ্বসিত আমল দেখেন, দিল থেকে উচ্চারিত আমল দেখেন, দিল থেকে বের হওয়া আমল দেখেন, জবান থেকে বের হওয়া আমলের তার কাছে কোনো দাম নাই। বাস্তব না বাস্তব? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কেউ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, আল্লাহ নবী বলেন ওই দিন ওই রাতে সে মরবে না, যদি সে মরে নিশ্চিত জান্নাতি। তাহলে পুরস্কারটা কেমন? ওই দিন ওই রাতে সে মরবে না, যদি সে মরে। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনতা خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। পড়বো তো? কেমনে পড়া উচিত? হ্যাঁ,
জবান আছে একসাথে
উলামা একরাম বলেন, আসাদ একরাম বলেন, যদি এভাবে পড়তে পড়তে জীবনের শেষ দিন পড়া নসিব হয়ে যায়।
আল্লাহ।
আমার মার জীবনের শেষ কালেমা ছিল সাইয়্যিদুল ইস্তিগফার। আমি পড়িয়েছি, মা পড়েছেন, এরপরে আর একটা টু শব্দ আর মা করেন না। ও কি মজা রে!